আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছি গ্রামের বাড়ি। ইতালি থেকে আসলে একটু গ্রামের বাড়ি বেশি আসা পড়ে আমার। যাই হোক, গ্রামের বাড়িতে আসলাম। এই দেখেন সামনে নদী, আমার যে বাড়ি গ্রামের বাড়ি, তার সামনে নদী। এই নদী অনেকবার আপনাদের দেখাইছি, আর আজকে দেখানোর চেষ্টা করব যে এই সুন্দরবন, এই যে সুন্দরবনটা দেখতে আছেন, এই এখানে প্রচুর পরিমাণে যে গাছ, তার ভিতরে এক নম্বর হইছে সুন্দরী গাছ, আর দ্বিতীয় হইছে আপনার কাঁকড়া গাছ। সুন্দরী গাছ আর কাঁকড়া গাছ। আর এই হইছে কাঁকড়া গাছ। কাঁকড়া গাছটা দেখেন যে এর যে ফল ফুল, এই হচ্ছে ফুল, এই কাঁকড়া গাছের ফুল। আর আপনার সুন্দরী গাছটা দেখাই, নদীটা দেখেন কত সুন্দর দেখতে। আর এই হচ্ছে আপনার সুন্দরী গাছ। এই এটা এখনো কোনো ফল ফুল আসে নাই, কিন্তু গাছ হয়েছে এই সুন্দরী গাছ আর এই কাঁকড়া গাছ, এই দুইটা গাছ নিয়েই কিন্তু এই সুন্দরবনের নাম আর কি আপনারা জানি সুন্দরবন। তা দেখেন এই সুন্দরবনের যে সাইডে আমি দাঁড়াই আছি এখন বর্তমানে, কত সুন্দর।